তো বন্ধুরা দেখো আমার খাস্তা একদম নাস্তা তৈরি। এরকম যদি খেতে ইচ্ছা হয় তাহলে আমার বাড়ি এসো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো এরকম নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে অবশ্যই পাবে।
তোমরা যদি চাও তাহলে আমার silver play button, golden play button এই পঁচিশেই আসতে পারে। বন্ধুরা একটু সাপোর্ট করো, তোমাদের নিরাশ করবো না, কথা দিচ্ছি।
তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখেছো? এই দেখো কি খাস্তা একদম, এই দেখো,
বাহ, দেখেছো, অপূর্ব অপূর্ব।
এই দেখো।
তো চলো আজ বাইরে কি বৃষ্টি হচ্ছে দেখো গাইস, বৃষ্টিটা ভেসে যাচ্ছে, তার মধ্যে আমার তার মধ্যে আমাদের ভিডিও হচ্ছে গাইস।
বন্ধুরা আজ আমরা তোমাদেরকে দেখাতে যাচ্ছি একটা ইউনিক জলখাবার। বাচ্চা কাচ্চা ঘরে থাকলে, ঘরে কিছু না থাকলে চটপট এটাকে তুমি বানিয়ে দাও।
চটজলদি
দেখো চটজলদি বানিয়ে দিলে তোমাদের আর কোনো অসুবিধা নেই, মুখরোচকও, খেতে খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বুড়ো সবাই এটা খেতে খুব ভালোবাসবে।
পেটও ভরবে।
তো চলো আমি আজকে তৈরি করি। বন্ধুরা আমি দেড় বাটির মতন ময়দা নিয়ে নিচ্ছি এখানে, দেখো একদম প্লেন ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো
বাইরের বাইরের ওয়েদার দেখো গাইস, ঝড় বৃষ্টি আসছে,
কিছুটা কালো জিরে। বন্ধুরা দিয়ে দিলাম কিছুটা কালো জিরে।
তার মধ্যে আমাদের রান্না বাড়ি হচ্ছে, ফিলিংটাই আলাদা।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু সাদা তেল ময়াম দেওয়ার জন্য। এবারে আমি এটাকে ভালো করে ময়াম দিয়ে নেবো। ময়াম যত ভালো হবে বন্ধুরা তত এর খাবারটা খুব খাস্তা হবে, খেতে খুব ভালো লাগবে। দেওয়া হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে বেশ ভালো করে মেখে নেবো লুচির ময়দার মতন, তবে খুব নরমও করা যাবে না, খুব শক্তও করা যাবে না। মেপে মেপে জল দিয়ে মেখে নিতে হবে। সুন্দর মেখে নিয়েছি দেখো। এবার আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। তো চলো এরপরে আমি কী করি সেটা দেখতে থাকো। আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াটা গরম হোক। তো বন্ধুরা আমি শুকনো লঙ্কা আর সামান্য কটা পাঁচ ফোড়ন ভেজে নেব।
তো বন্ধুরা দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি এবার একটুখানি থেতো করে নেব, পুরো পুরো করবো না, পুরো থেতো করে নেবো। তো আমার এটা থেতো করা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে থেতো করে নেবো। আর নিয়েছি দু টুকরো আদা, আদাটাকেও থেতো করে নেব। বন্ধুরা এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচা বাদাম। এই কাঁচা বাদামটাকেও আমি একটুখানি করে থেতো করে নেবো, পুরো ইয়ে করবো না, আদা আদা ভাঙা করে নেবো। তো বন্ধুরা আমি কড়াতে দেখো দু চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। এবার আমি দিয়ে দিলাম এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা, এটাকে একটুখানি আমি নেড়ে নেবো। এবার আমি দিয়ে দিচ্ছি এই ভাজা গুঁড়ো করা পাঁচফোড়ন আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এই থেতো করা বাদামের গুঁড়ো গুঁড়ো। এগুলো সব কটা দিয়ে ভালো করে একটু ফেটে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু কুচি চিনি, বেশি না, দু কুচি চিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখো বন্ধুরা আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার আমি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম,
চারটে মাঝারি সাইজের আলু।
সাইজের আলু এটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে আমি দেখো বন্ধুরা আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা আমি ময়দাটাকে রেস্টে রেখেছিলাম, এবার দেখো ময়দাটা কি সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি করে নেব।
যেমন রুটির লেচি করা হয় ওরকমই করে নেব। তো বন্ধুরা এবার দেখো লেচি করে নিচ্ছি। এবার আমি এটাকে সামান্য ময়দা দিয়ে বেলে নেব, রুটির মতন করে বেলে নেব। তো দেখো বন্ধুরা আমি এটাকে বেলে নিয়েছি, পাতলাও না মোটাও না, সুন্দর বেলে নিয়েছি দেখো। এবার আমি এটাকে চারদিক থেকে একটু একটু করে কেটে ফেলে দেবো। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দেবো। দেখো এবার আমি এটাকে রোলের মতন ঘুরিয়ে নেব, ঠিক আছে।
Potato potato roll.
এবার আমি এটাকে কেটে নেব। এটাকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি এই ধারটাতে জল দিয়ে দেবো।
কি সুন্দর ডিজাইন হয়েছে দেখো।
এবার আমি এটাকে এর সঙ্গে লাগিয়ে দেবো।
সেই সেই
এবার আমি এই দিকটাতে একটু ফাঁকা রেখেছিলাম, এই দিকটাতে একটুখানি এরকম ইয়ের মতন করে নেব। এটাকে এবার আমি এটার মধ্যে এটাকে ঢুকিয়ে দেবো।
সে আংটি সন্দেশের মতন হয়ে গেছে গাইস।
তা আমি এবার করে নিই বন্ধুরা। তো বন্ধুরা এটা আমার তেল গরম হয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে এই
তেল গরম হয়ে গেছে বন্ধুরা,
একে একে ছেড়ে দিচ্ছি।
একে একে ছেড়ে দিচ্ছি।
আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে কোনো
নতুন ভিডিওতে অন্যদিন।
অন্য কোনো দিন।
ভালো থেকো, সুস্থ থেকো।